আসসালামু আলাইকুম। তো বিভিন্ন ব্যস্ততার কারণে বেশ কিছুদিন যাবত আমি আমার চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না, তার কারণে দুঃখিত। তো ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আসবে। তো আমি এখন যেখানে আছি এটা আমাদের বাড়ির পাশে একটা জমি। এই জমির ধানগুলা গত দুই দিন আগে হঠাৎ হালকা একটু বৃষ্টির কারণে হালকা বাতাসে ধানগুলা সব পড়ে যায়। দেখেন কিছু কিছু ধানের দিক দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তো বেঁধে দিতে গিয়ে দেখলাম যে না, অনেক সময় লাগে, যার ফলে কিছু দেওয়ার পর বাদ দিয়ে দিছি। আসলে ধানগুলো মোটামুটি আর দশ দিন থাকলে মোটামুটি পরিপক্ক হয়ে যেত, এরকম অবস্থায় পড়ছে। তো আল্লাহ যা করে এখন কিছু করার নেই, আলহামদুলিল্লাহ, তাতে আলহামদুলিল্লাহ। আর এই ধানগুলো মূলত পড়ার মেন কারণ হয় কিছু কিছু জায়গায় এখানে মাটিটা একটু বেশি উর্বর, পানি থাকে সবসময়, যার কারণে ধানগুলোটা ওইরকম শক্ত হতে পারে না। তো কিছু ধান বেঁধে দেওয়া হয়েছে, আর অধিকাংশ এরকম রাখা হয়েছে। আর সামনের দিকে আরো ধান পড়ে গেছে, ওই সামনের দিকে যদি দেখাই, বাতাসটা মূলত পশ্চিম উত্তর থেকে এসে একদম কাঁচার বা আমরা যেটা বলি মাটির যে একটা বাড়ি, যে ওইটা অনুযায়ী একদম বাতাস ওই দিক দিয়ে যে বরাবর ধান নষ্ট করে ফেলছে। দেখেন এইদিকে ওইরকম মাঝখানে মোটামুটি প্রায় এখানে ধরেন পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ জায়গার ভিতর মোটামুটি প্রায় পনেরো শতাংশ বিশ শতাংশ এরকম নষ্ট হয়ে গেছে। দেখেন এই সাইডটা একদম নষ্ট হয়ে গেছে। এই সাইডটা সবসময় পানি বেজে থাকার কারণে এই সাইডটা একদম অতি উর্বর, পানি থাকার কারণে গাছটা ওরকম শক্ত হয় না। এখানেও কিছু ধান বেঁধে দেওয়া হয়েছে, বেঁধে দেওয়ার পরে দেখি যে অনেক সময় লাগে, ওরকম ধান নাই, যার ফলে বাদ দিচ্ছি। এই দেখেন, আর লাস্ট পর্যায়ে এখানে ভাবলাম যে কেটে দিয়ে ধান হচ্ছে না, দু একদিন থাকলে খেরো নষ্ট হয়ে যায়, আর কি কারণ আছে এগুলো কেটে গরুকে খাওয়াই ফেলি, যাতে খেরের খড়ের কাজটা করবে। তো সেই হিসাবে এখান দিয়ে ধানগুলো কেটে ফেলা হচ্ছে খড় হিসাবে। এগুলো আসলে হবে না, কিছু কিছু ধান দুই চারটা হবে, এগুলো হলেও মূলত পাখি বা আশপাশের হাঁস মুরগি খেয়ে ফেলবে, যার ফলে কেটে ফেলা। দেখেন একদম মাঠ পানিতে পড়ে আছে। আমাদের যেগুলো উঁচু জমি বা টানের জমি, এগুলাতে ধান পড়ে গেলে দেখা যায় যে পানি না থাকার কারণে ধানগুলা ওরকম ভাবে পরিপক্ক হয়ে যায়, পেকে যায়। তো এগুলো পানি থাকার কারণে ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আসলে এরকম ভাবে কেটে ফেলা। দেখেন ধানের কি অবস্থা, সব দিকে ধান এরকম পড়ে গেছে। আর কিছু জায়গায় একটু পড়ে গেলেও কিছুটা একটু উঁচু আছে এই সাইডটা, যার কারণে এগুলো কাটা হবে না। আর পাশে যদি দেখাই, দেখেন এদিকে আরেকটা জমিতে ধান পড়ছে, এটা আমাদের না যদিও, কিন্তু এই জমির ধানগুলো নষ্ট হবে না, কারণ এটা উঁচু জমি, পানি নাই। আর আমাদের গুলো দেখেন কি পরিমাণ পানি, মানে সবগুলা ক্ষেতের ভিতরে এরকম হয় নাই জমিতে, এই একটা জমিতে এরকম ধান পড়ছে, অন্য জমিতে এরকম ধান পড়ে নাই। দেখেন আটে বেঁধে রাখা হয়েছে, এগুলো এখন উঠাই গরুকে খাওয়ানো হবে ধান সহ। তো আসলে কিছু করার নেই, আল্লাহ পাকের ফয়সালা ওইটা সঠিক, ধৈর্য ধারণ করতে হবে, হয়তো আল্লাহ তাআলার থেকে ভালো কিছু রাখছে। তো অনেকের ধান পড়ে গেছে, তাদেরকে একই কথা বলবো, ধৈর্য ধারণ করুন, আল্লাহর ফয়সালা উত্তম ফয়সালা, আল্লাহ হয়তো আপনার জন্য আমার জন্য এর থেকে ভালো কিছু রাখছে। তাই এটা দেখে আসলেই হীনমন্য হওয়ার কিছু নেই, কষ্ট নেওয়ার কিছু নেই, এর থেকেও ভালো কিছু আসবে ইনশাল্লাহ সামনে। আর সামনে থেকে ইনশাল্লাহ আমার এখান থেকে রেগুলার ভিডিও আসবে। হয়তো অনেকদিন বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। দেখেন এগুলো বাড়ি ধান হয়েছে, এখন গরুকে খাওয়ানো হবে কেটে। ধানগুলো মোটামুটি অনেকটা পরিপক্কর কাছাকাছি হয়ে গেছে। ওগুলো এমনি রেখে দিলে পেকে যেত, যদি উঁচু জমি থাকতো, পানি না থাকতো, অনেকটাই পরিপক্ক। তো যাই হোক, কিছু করার নাই, এরকমভাবেই চলতেছে।